এম মানে হচ্ছে মিউট করা, এম মানে হচ্ছে মিউট করা, দেখতে পাচ্ছেন মিউট। এস মানে হচ্ছে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন, এস মানে যত ট্র্যাক এখানে নিচে থাকবে সমস্ত ট্র্যাক বন্ধ হয়ে যাবে, শুধু আপনি যে ট্র্যাকে এস এখানে ক্লিক করবেন শুধু সেই ট্র্যাকটাই শোনা যাবে। ফর এক্সাম্পল হচ্ছে এটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। আমি যদি একটু দেখাই, ট্র্যাক যদি ডুপ্লিকেট করি, আমি এগুলো বন্ধ করে দিচ্ছি, আমি এগুলো বন্ধ করে দিচ্ছি, সবগুলো কি করলাম, সবগুলো বন্ধ করে চালু অফ করে দিলাম। হ্যাঁ, এগুলো কি করলাম, সবগুলো ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পরেই আমি যদি এস এখানে ক্লিক করি তাহলে দেখেন সমস্ত নিচে যে ট্র্যাকগুলো আছে, অর্থাৎ এখানে আমাদের কোরাস ভোকাল থাকতে পারে, হামিং থাকতে পারে, রিদম থাকতে পারে। হ্যাঁ, তো এগুলো বন্ধ করে আমরা শুধু র ভোকাল অথবা একটা ভোকাল আমরা শুনবো। এই জন্য আমাদেরকে এস ক্লিক করতে হবে। তো এর ফাঁকে আরেকটি কথা না বলে নয়, আপনারা যারা সাউন্ড ডিজাইনিং এ লাইভ কোর্স করতে চাচ্ছেন, পেইড কোর্স করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদেরকে সাউন্ড ডিজাইনিং শেখা হবে, হাতে কলমে শেখানো হবে, হাতে কলমে শেখানো হবে লাইভ কোর্সের মাধ্যমে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমরা অবশ্যই বুঝলাম হ্যাঁ কোনটার কাজ কি। আর যদি শুধু এটা ক্লিক করি তাহলে একটা মিউট হয়ে গেছে, এটা ক্লিক করে মিউট হয়ে যাবে, এটা ক্লিক করলে মিউট হয়ে যাবে। এখন এখানে আরেকটি অপশন আছে, এই যে মনিটর। মনিটর মানে এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাই এখানে কথাগুলো বলতেছি, এখানে কি হচ্ছে দেখা যাচ্ছে। তো মনিটরের কাজ কি আপনারা পর্যায়ক্রমে ধাপে ধাপে বুঝতে পারবেন। আপনারা অবশ্যই কি করবেন, হেডফোন দিয়ে শোনার জন্য এই মনিটরটা ব্যবহার করা হয়ে থাকে। তো যাই হোক, আমাদের আপাতত প্রয়োজন নেই। তো এখন আরেকটি বিষয় না বলে নয়, এখানে যে ই অপশনে দেখতে পাচ্ছেন এডিট চ্যানেল সেটিং, ই অপশন দেখতে পাচ্ছেন এডিট চ্যানেল সেটিং। আমি যদি এখানে ক্লিক করি, আমাদের এখানে আমাদের কি এখানে আমাদের প্লাগইনগুলো ব্যবহার করব, কোনটা প্লাগইন ব্যবহার আমরা করব সেটা ক্লিক করে, হ্যাঁ ক্লিক করে আমাদের কি হবে, এখানে প্লাগইনগুলো আমাদের চলে আসবে। যেটা আমাদের প্লাগইন প্রয়োজন হবে সেই প্লাগইনটা আমি যদি এখানে ফর এক্সাম্পল দেখাই, এখানে যে ক্লিক করি দেখেন এই প্লাগইনটা চলে আসছে, চলে আসবে।
প্লাগইনটা আমাদের চলে আসছে। এখন এখানে আসার পরে আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের কাজ করতে হবে। তো এখানে আমাদের যেগুলো ডিলে রিভাব, ডিলে রিভাব এখান থেকে আমাদের ব্যবহার করতে হবে। এইগুলো আমরা পর্যায়ক্রমে ধাপে ধাপে আপনাদেরকে দেখানো হবে। তো কিভাবে এখানে ডিলে রিভাব ব্যবহার করবেন, কিভাবে প্লাগইনগুলো ব্যবহার করবেন, হ্যাঁ, কিভাবে মাস্টারিং করবেন, সমস্ত কিছু আপনাদেরকে ধাপে ধাপে কি করা হবে, দেখানো হবে ইনশাআল্লাহ। এজন্য আপনাদেরকে ধৈর্য সহকারে আমার এই ক্লাসগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো যেটা বলছিলাম, এখন এখানে আরেকটি বিষয়, প্রথম যখন আমরা রেকর্ড করব, রেকর্ড নেব, রেকর্ড নেওয়ার আগে আমাদেরকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হলো স্টুডিও। দেখতে পাচ্ছেন স্টুডিও, স্টুডিওতে আসার পরে স্টুডিও সেটআপ একদম শেষের দিকে দেখেন, স্টুডিও সেটআপ যদি আপনারা ক্লিক করেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। তো আপনাদের যাদের সাউন্ড কার্ড থাকবে, অর্থাৎ ফোকাস রাইটার হতে পারে, অন্যান্য যে সাউন্ড কার্ডগুলো, অর্থাৎ মূল্যবান দামি সাউন্ড কার্ডগুলো আপনারা কি করবেন, এখানে আপনারা ক্লিক করবেন, এখানে সাউন্ড কার্ডটা শো হবে। যখন সাউন্ড কার্ড আসবে তখন সেখানে সাউন্ড কার্ডটা ক্লিক করে দিলেই আপনার রেকর্ড হয়ে যাবে। আপাতত অ্যাপেল স্টুডিও, যেহেতু আমার সাউন্ড কার্ড নেই, সেক্ষেত্রে অ্যাপেল স্টুডিও এসইও ড্রাইভারটা এখানে দেওয়া আছে। তো এজন্য আপনাদেরকে অবশ্যই অ্যাপেল স্টুডিও লাগবে। অ্যাপেল স্টুডিওতে আপনি যদি রেকর্ড করতে নাও চান, তারপরে আপনার কি করতে হবে, অ্যাপেল স্টুডিও লাগবে। তো বাদ বাকি যেগুলো ঠিক যেভাবেই আছে সেইভাবেই থাকবে, আর কোনো জায়গায় হাত দেওয়া দরকার নাই। তো দেওয়ার পর এখন আমাদেরকে ওকে ক্লিক করতে হবে। কি করতে হবে দেখেন, দেখেন ওকে, হ্যাঁ ওকে ক্লিক করার পরে আমাদের এখন আমরা রেকর্ড নিতে পারবো। তো রেকর্ড কিভাবে নেব, খুবই সহজ বিষয়। তো রেকর্ড নেওয়ার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখেন একদম শেষের দিকে দেখেন ট্রান্সপোর্ট রেকর্ড নেম, দেখেন ট্রান্সপোর্ট রেকর্ড। আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমি এই মুহূর্তে রেকর্ড করতে পারবো। দেখেন আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো সবগুলো রেকর্ড হয়ে যাচ্ছে। তো এখন আমি হালকাভাবে কথা বলতেছি কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে, অনেক বড় বড় রেকর্ডগুলো হচ্ছে, তাই না? এর কিছু সমাধান আমার কাছে আছে। এর সমাধান কি এই মুহূর্তে দেখাচ্ছে। সমাধান হচ্ছে আমি যদি এই মুহূর্তে বন্ধ করার পরে আমাদের কাজের সুবিধার্থে আমি যদি এইভাবে দিই তাহলে কিন্তু সাউন্ডটা কম হয়ে যাচ্ছে।
আমাদের এমন কিছু কাজ করতে হবে, ছোট হবে, সাউন্ডও কম হবে না। কি করতে হবে? এই যে দেখতে পাচ্ছেন একদম কোনা বরাবর, দেখেন দেখেন, দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন দেখেন, ডাইন সাইডে কোনা বরাবর ট্রাকের একদম ট্রাক সোজা বরাবর আমি যদি এখানে ক্লিক করে এইভাবে নিচেটা দেই, দেখেন এই ছোট হয়ে যাচ্ছে, কিন্তু ভোকাল যেরকম আছে সেই রকমের ভোকাল থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে রেকর্ড নেওয়ার জন্য আমাদেরকে, আর যদি আমি এখানে রেকর্ড নিলাম, অর্থাৎ আমি আবার এখানে দেখাচ্ছি, এটা উপরে হয়ে গেছে, সমস্যা নেই। তো এগুলো আপনারা ধাপে ধাপে বুঝতে পারবেন। হ্যাঁ, রেকর্ড, তাহলে আমাদের রেকর্ড খুব সহজ। রেকর্ড আমাদের এখানে যে কার্সারটা আছে এখানে রাখার পরে আমি যদি এখানে রেকর্ডটা চালু করে দেই, তাহলে রেকর্ড কি হচ্ছে? রেকর্ড হচ্ছে। Hello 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 hello. লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। তো যাই হোক, এই মুহূর্তে আমার সর্দি, অর্থাৎ আমি অসুস্থ, তো এই জন্য কণ্ঠ হয়তোবা একটু ভিন্ন মনে হচ্ছে। তো যাই হোক, এই জন্য আমি শুধু বোঝার সুবিধার্থে আমি এইটুকু রেকর্ড করলাম। এখন রেকর্ড করার পরে এখানে অনেকগুলো বিষয় আছে। আমি যদি জি, এখানে জি যদি আমি শর্টকাট যদি বলি, জি যদি ক্লিক করে ধরি, দেখা একটা অটোমেটিক জুম আউট হয়ে গেছে। এখন জুম ইন করতে চাচ্ছে, তাহলে কি করতে হবে? এইচ, আমাদেরকে এইচ অপশনটা ক্লিক করতে হবে। কি করতে হবে? আর যদি আমি আবারও জুম ইন করতে আউট করতে চাই, তাহলে জি আমাদেরকে প্রেস করতে হবে। আর যদি এইচ প্রেস করি তাহলে কি হয়? আবার জুম হয়ে যাচ্ছে। আমাদের জুম অনেকভাবে করা যায়, কতভাবে করা যায়? অনেকভাবে জুম করা যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন জুম যে কয়েক প্রকারে করা যায় সবগুলো জুম আমি আপনাদেরকে দেখাবো। অবশ্য ধৈর্য নিয়ে এই ভিডিওটি দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি জুম। এই যেখানে দেখেন প্লাস একটা চিহ্ন আছে, আমি যেখানে ক্লিক করি, আমি যতটুকু জায়গা জুম করতে চাচ্ছি এইভাবে ধরে যদি আমি ছেড়ে দেই, দেখেন জুম হয়ে গেছে। আমি আবারও এইটুকু জুম করতে চাচ্ছি, দেখেন জুম হয়ে গেছে। আমি আবারও জুম করতে চাচ্ছি, জুম হয়ে গেছে। আবারও জুম করতে চাচ্ছি, হয়ে গেছে। আবারও জুম করতে চাচ্ছে, একদম সোজা হয়ে গেছে। এখন শুধু ভোকালটা একদম সুতোর মতো দেখা যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন জুম আউট করতে চাচ্ছি, তাহলে কি করতে হবে? জি প্রেস করতে হবে। হ্যাঁ, সেটা শর্টকাট, এটা হচ্ছে শর্টকাট, শর্টকাট উপায়। তো এটা গেল। তাহলে আমরা বুঝলাম জুম। আরেক পদ্ধতিতে জুম করা যায় আমাদের কাজের ক্ষেত্রে সবচেয়ে বেশি সুবিধার জন্য। আমাদের এই যেখানে দেখেন, আমি যে উপরে যে বারটা আছে চার কানিয়া হয়ে গেছে, চার কানিয়া হয়ে দেখেন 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 দেখতে পাচ্ছেন চারটা কানি বের হয়েছে। আমি যদি এখানে ধরে মাউসের লেফট বাটন যদি আমি ক্লিক করি, একটু টান দিই নিচে, তাহলে জুমটা হচ্ছে দেখেন। আবার যদি উপরে দেই তাহলে জুমটা জুম আউট ইন হচ্ছে, দেখেন জুম ইন জুম আউট হচ্ছে, দেখতে পাচ্ছেন? জুম আউট জুম ইন হচ্ছে, জুম আউট জুম ইন হচ্ছে, দেখেন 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 দেখতে পাচ্ছেন? তো আপনারা, আমি যখন আপনাদেরকে লাইভ কোর্স অর্থাৎ এই ভিডিওগুলো যখন আপনি দেখবেন তখন অবশ্যই আপনাকেও নিয়মিত প্র্যাকটিস করতে হবে। আপনাদের যাদের কাছে এই সফটওয়্যারগুলো নাই, আপনারা ডাউনলোড যদি করতে না পারেন তাহলে অবশ্যই কারো না কারো কাছ থেকে আপনাকে এটা কিনতে হবে, কিনে তারপরে সফটওয়্যার ওপেন করতে হবে এবং প্রয়োজনীয় এই প্লাগইনগুলো আপনাকে ব্যবহার করতে হবে। অনেক প্লাগইন আছে, যারা নাশিদের সাউন্ড ডিজাইনিং করে অনেক ধরনের প্লাগইন আছে, অনেক ধরনের প্লাগইনের অনেক কাজ আছে, এইগুলো আপনারা ধাপে ধাপে দেখবেন। তবে সচরাচর একটা নাশিদ যদি আপনি ভালোভাবে এডিটিং করতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রয়োজনীয় যে প্লাগইনগুলো ব্যবহার করতে হবে। প্রয়োজনীয় প্লাগইনগুলো আমার কাছে অবশ্যই পাবেন, আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সেই প্রয়োজনীয় প্লাগইনগুলো দেবো ইনশাআল্লাহ। তো যারা বলছিলাম, কি বলছিলাম, দেখেন দেখতে পাচ্ছেন, এটা হলো zoom in zoom out automatic হয়ে যাচ্ছে। তো এখানে আরেকটা পদ্ধতি আছে, কন্ট্রোল, আপনারা কন্ট্রোল ক্লিক করবেন। হ্যাঁ, কন্ট্রোল ক্লিক করার পরে এখানে হাতে যে আপনার মাউসটা আছে, এই মাউসটা স্ক্রল করবেন, ঘোরাবেন। হ্যাঁ, যে চাকা যেটা আছে, চাকা সোজা ভাষা যেটা, এই চাকাটা ঘোরাবেন, আবার ব্যাক করবেন, জুম ইন জুম আউট হচ্ছে দেখেন। তো আপনি যখন কাজ করবেন আপনার সুবিধা মতো আপনি কি করবেন, এগুলো কাজ করবেন, zoom in zoom out, zoom in zoom out, আপনার যেটা সুবিধা হয়। অনেকগুলো পদ্ধতি আছে, সেই পদ্ধতির মধ্যে যেটা পদ্ধতি আপনার সুবিধা হয় সেই পদ্ধতিতে আপনাকে জুম ইন জুম আউট করতে হবে। তো যেটা বলছিলাম, তো আমাদের <clears throat> zoom in zoom out এর পর্ব শেষ হয়ে গেল। এখন আরেকটি বিষয় লক্ষণীয়, আমি এই ভোকালটা এখানে যদি মাউসটা কার্সারটা আমি ছেড়ে দিই তাহলে দেখেন,
ওই মদিনায়
তাহলে এখানে চলে যাচ্ছে। আমার কাজের সুবিধার্থে আমি এই পর্যন্ত অথবা এই যে এই পর্যন্ত আমার কাজের সুবিধার্থে আমি আমার কার্সারটা ধরে রাখতে চাচ্ছি। তাহলে কি করতে হবে, কি করতে হবে? আমি এখানে সিলেক্ট করা আছে এই পর্যন্ত। এখানে আমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে দেখেন, দেখেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ সাইকেল, দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ সাইকেল দেখা যায়? দেখেন দেখেন দেখেন, এখানে যদি ক্লিক করি তাহলে অটোমেটিক এটা আলাদা রং চলে আসলো। এর অর্থ হচ্ছে এটাই অ্যাক্টিভ সাইকেল, অর্থ এখানেই বারবার ঘোরাফেরা। আমি যদি এখানে ছেড়ে দেই, নাশিদটা শেষ হওয়ার পর আবার ব্যাক হয়ে প্রথমে আসবে। দেখেন
না।
দেখেন, দেখতে পাচ্ছেন? আমি যদি এটা এই পর্যন্ত রাখতে চাই, এখানে শুধু বাজবে। দেখেন,
মদিনা, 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 মদিনা।
দেখা যায়, দেখা যায়, দেখা যায়। তা এখন দেখেন, এখন তার মানে হচ্ছে এটা আমাদের কাজের সুবিধার্থে এটা আমাদের অবশ্যই কি হবে, প্রয়োজন হবে। এটা আমরা যখন কাজ করব তখন এটা আমার কখন প্রয়োজন হবে, এটা আমরা অবশ্যই কি করব, নিজেকেই ঠিক করতে হবে। এটা আমার সাউন্ড ডিজাইনিং করার সময় এটা আমরা বুঝতে পারবো। তো যেটা বলছিলাম, তো এটা গেল আমাদের কাজ শেষ। এখানে আরেকটি বিষয় দেখেন, আমরা চাইলে এখানে দেখেন, এখানে যদি এইবার এখানে সাউন্ডটা কমে যাবে। দেখেন নাই, সাউন্ডটা নাই হয়ে গেছে, সাউন্ডটা নাই হয়ে গেছে।
আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই।
আমি একটু বাড়াই, দেখেন। তাই বলে আমাদেরকে কখনো এইভাবে সাউন্ড বাড়া উচিত হবে না, বাড়া যাবে না। কেন? কারণ সাউন্ড তখন ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। আমাদের এখানে যে মিটারটা আছে, এই মিটার অনুযায়ী আমাদেরকে সাউন্ডের কাজ করতে হবে। তো যেটা বলছিলাম, এখন আমরা দেখব আমাদের এই যে টুলগুলো আছে কোনটার কাজ কি। না, প্রথমে আমরা প্রথম পর্বে এর পরিচিতি আমরা দেখছিলাম, এখন বাস্তব প্রয়োগ দেখব। শুধু নাম শুনেছিলাম, কিন্তু এর বাস্তব প্রয়োগ আমরা কখনো করি নাই।